Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, কারণ আমরা একটি জেনুইন আপডেট তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, কেউ স্কিপ করবে না, কারণ এই ভিডিওটি কিন্তু তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। দেখো বন্ধুরা, তোমাদের যে WBP PET/PMT হচ্ছে তাতে মোট কতজন পাশ করেছে এবং পাশের হার কেমন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি। তোমরা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, কোনো প্রকার স্কিপ করবে না। অনেকেই নানান ধরনের তথ্য, নানান ধরনের আপডেট দিচ্ছে, সেগুলো কতটা সত্য মিথ্যা আমি জানি না, কিন্তু আজকে আমরা যে তথ্যটি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি সেটি কিন্তু একদম জেনুইন তথ্য। তোমাদের 13, 14, 15, 16, 17 এই 5 দিন কিন্তু এখনো পর্যন্ত মাঠ হয়েছে, তাতে মোট পাশের হার কত সেটাই আজকে তোমাদের সামনে আমরা তুলে ধরবো। দেখো, WBP constable PET PMT মোট পাশের হার সব থেকে বেশি কিন্তু এখনো পর্যন্ত বহরমপুরে, তারপর ব্যারাকপুর এবং তারপর দুর্গাপুর, তারপর অম্বিকানগর এবং তারপর মেদিনীপুর। সব থেকে বেশি কিন্তু বহরমপুরে পাশের হার এবং তারপর ব্যারাকপুর। আমরা মোট 5টি সেন্টারে কেমন পাশ করছে এই 5 দিনে গড় এভারেজ একটা ধরেছি যে এত সংখ্যক পাশ করছে এবং কত মোট পাশ করেছে। আমরা একটি গোপন সূত্রে তথ্যে খবরও পেয়েছি যে এত সংখ্যক ছেলে পাশ করেছে, সে তথ্যটি তোমাদের সামনে আমরা তুলে ধরবো। দেখো, ব্যারাকপুরে কিন্তু পার ডে 500 জন পাশ করছে এবং বহরমপুরেও কিন্তু 520 থেকে 550 জন পাশ করছে। দুর্গাপুরেও যেমনটা দেখানো হয়েছে তেমনই পাশ করেছে। সেই হিসাবে যে পরিমাণ পাশ করেছে প্রত্যেক দিন প্রত্যেকটি মাঠে, তার একটা গড় আমরা ধরেছি যে ব্যারাকপুর 520 প্লাস, বহরমপুর 550 প্লাস, দুর্গাপুর 400 প্লাস এবং মেদিনীপুর 280 প্লাস এবং অম্বিকানগর 300 প্লাস দিয়ে প্রত্যেক মাঠে মোট গড়ে পাশ করছে 10,250 জন, এটা অনুমান করা যাচ্ছে। আর আমরা একটি গোপন সূত্রে খবরও পেয়েছি যে মোটামুটি 9700 প্লাস কিন্তু ছেলে মোট মাঠে এখনো পর্যন্ত পাশ করেছে। তাই যে পরিমাণ প্রত্যেক দিন যে হারে পাশ করছে ব্যারাকপুর, বহরমপুর, দুর্গাপুর, মেদিনীপুর, অম্বিকানগর, সেই পার্সেন্টেজগুলোকে একটা গড় এভারেজ নিয়ে এসে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে কিন্তু সেই 10,250 জন সামথিং এরকমই আসছে। আর মোট আমরা একটি গোপন সূত্র তথ্যে পেয়েছি যে 9700 প্লাস মাঠে পাশ করেছে। তাই তোমরা কিন্তু মাথায় রাখো যে 9700 কিন্তু এখনো পর্যন্ত পাশ করেছে। আর 3 দিনে দেখা যাক কত পাশ করে। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে তাহলে আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলি তোমাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি। আর তোমাদের যে মোট পাশের হার তা কিন্তু এখনো পর্যন্ত 9700 প্লাস, এখন এটাই আপাতত খবর পাওয়া গেছে। আর মোটামুটি তোমরা 10,000-এর কাছাকাছি ধরে রাখো যে তোমাদের এখনো পর্যন্ত পাশ করেছে 10,000-এর কাছাকাছি, কিন্তু আন্দাজ করা যাচ্ছে মোট এখনো আরো 3 দিন মাঠ বাকি আছে এবং ব্যারাকপুরে শুধু আগামীকালই মাঠ হবে, তারপরে আর মাঠ হওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ আর 4টে সেন্টারে মোট মাঠ হবে কালকের পরদিন। তার মানে তোমাদের এখনো পর্যন্ত যতদূর আন্দাজ করা যাচ্ছে যে 17 থেকে 18 হাজারের বেশি মাঠ তার বেশি পাশ করতে পারবে না।
সরি, 17 থেকে 18,000 নয়, 16 থেকে 17,000 মোট পাশ করতে পারে, এমনই একটা আশঙ্কা করা যাচ্ছে। তাই তোমরা চিন্তা করো না, তোমরা ভালো করে ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নাও, যাতে আর যারা যারা মাঠ পাস করতে এখনো পারলে না, তারা আপকামিং যে সমস্ত কলকাতা পুলিশ রয়েছে এবং বিভিন্ন ভ্যাকেন্সি আসছে তার জন্য প্রিপেয়ার হও। ধন্যবাদ বন্ধুরা, আমাদের ভিডিওটিকে একটু শেয়ার করে দেবে এবং আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।